কাতার প্রবাসী দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত কাতারে দুই হাজার চব্বিশ সালে শেষ কিছু আপডেট নিয়ে, যেগুলো মূলত হইতাছে বা সামনে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর একজন প্রবাসী হিসাবে অবশ্যই আমাকে সাপোর্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনার অবশ্যই কাজে দিবে। তো সামনে যে বিষয়টা আইতাছে সেটা হলো গিয়ে কাতারের ভিক্টোরি ডে। এই ভিক্টোরি ডেতে মূলত দোহা কর্নিশে আপনার প্যারেড হয়, বাংলাদেশে যেরকম ষোলোই ডিসেম্বরে প্যারেড হয়, আর্মির যে প্রদর্শনীগুলো হয় ওগুলা সামরিক বাহিনীর প্রদর্শনী, যেটা সাধারণত কাতারে কর্নিশে হয়ে থাকে, সেটা এবার হবে না। অনেকেই সকালে গিয়ে দেখতে যায়, তারা এবছর না না গেলেই হয়, বা আপনি কর্নিশে ঘুরতে গেলে যাইতে পারেন, যেহেতু হলিডে ভিক্টোরি ডেতে। আরেকটা আরেকটা তথ্য নতুনদের জন্য, নতুন যারা মূলত নতুন কাতারে আসছেন তাদের জন্য, ভিক্টোরি ডেতে মূলত কোনো রকম ডিউটি থাকে না, একবারে হলিডে। এ হলিডে কেউ আটকাতে পারে না। তবে কিছু কিছু জায়গায় ওভারটাইম থাকলে করতে পারেন, তবে ভিক্টোরি ডেতে কেউ টাকা ছাড়া বা ওভারটাইম ছাড়া ডিউটি নাই। যদি ওভারটাইম ছাড়া কেউ ডিউটি করে ডাইরেক্ট ক্লেম মাইরা দিবেন, দরকারে চাকরি ছাড়া তা করে জেলে ভরবেন। ভিক্টোরি ডে মূলত আঠারো তারিখে, আঠারোই ডিসেম্বর, মাঝখান দিয়ে বৃহস্পতিবার, তারপর আরও একটা ছুটি, যাদের মূলত সাপ্তাহিক শুক্রবার ছুটি থাকে। তো এই মাসটা ভালোই যাবে, এই সপ্তাহটা ভালোই যাবে দেখা যাইতাছে। আর আরও একটা কথা নতুনদের জন্য, যারা মূলত নতুন কাতারে আসছেন, অনেক দিন হয়েছে জব পান না, তাদের জন্য, তারা মূলত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত হতাশ হবেন না। বছরের শুরুতে অনেক প্রজেক্টই চালু চালু হতে পারে। যে যে প্রজেক্টটি পান ধুমায়া ঢুকিয়া দেবেন, কারণ কাতারে বৈশা থাইকা কষ্ট মনে হইয়া কোনো সময় বৈশা থাকবেন না, কোনো একটা কাজে ঢুকিয়া যাবেন, এমনিতেই ভালো একটা চাকরি পাওয়া যাবেন। আর শেষ খবরটি হলো, বর্তমানে চলতেছে প্রচণ্ড শীত। আপনারা মূলত শীতকালে যে ড্রেসগুলো আছে অফারে বিক্রি করতেছে অনেক জায়গায়, কিনা ফেলাইবেন, কারণ প্রচণ্ড শীত পড়তেছে। আমি তো কালকে পুরো বাইক গেছিলাম, এত শীত। তো অবশ্যই শীতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার সব সর্বোচ্চ চেষ্টা করবেন, কারণ এখানে তো আপনার মা নাই যে আপনাকে মানে আদর করে পাইলা রাখবে, জ্বর হইলে আপনাকে যত্ন করবে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আমার হাত কাঁপতে আছে ঠান্ডায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ও যারা মূলত ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।